ম্যাক্সিমাম ছবি হচ্ছে দেখা হয়েছে যে রুবেল ভাই, হ্যাঁ মান্না ভাই আর হচ্ছে ইলিয়াস কাঞ্চন। খোদা হাফেজ নামটা শোনার পরই আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। এই দিদার ভাই হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটা হিরো। চুরি করে টিকিটের টাকা ইনকাম করে হচ্ছে আমি সিনেমা দেখতে গেছি। আমার ইয়াং ডিরেক্টর অনেক বিশ্বাসের কাছ থেকে যখন আমি খোদা হাফেজের অফারটা পাই, তখন আমি খোদা হাফেজ নামটা শোনার পরই আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। আমি সাথে সাথে গল্প শোনার আগেই বললাম যে ভাই আমি কাজ করব, এবং ওনার সাথে আমার একটা অন্যরকম একটা সম্পর্ক, যে খুবই ফ্রেন্ডলি একটা সম্পর্ক। তো সেই কারণে আমি ওনাকে আর না করতে পারিনি। আমি বললাম যে ভাই আপনি গল্প পরে শুনবো, আপনি আমি কাজ করব, আপনি ডেট কখন লাগবে আমাকে বললেন। তো একদিন আসলাম অফিসে, আসার পরে গল্প শোনাইলো, খুবই ভালো লাগছে এবং দুর্দান্ত একটা গল্প। নতুন একটা ডিরেক্টর মাল্টি কাস্টিং নিয়ে এত বড় রিস্ক নিয়ে যেই কাজটা করছে উনি, আসলে ওনার মনে হয় ওনার উপরে ওনার মায়ের দোয়া, ওনার সৃষ্টিকর্তার দোয়া আছে যে উনি কাজটা সুন্দরভাবে শেষ করতে পেরেছেন। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের আমার এই বাম পাশে বসে আছেন হচ্ছে দিদার সাহেব, দিদার ভাই। আমি সাকিব ভাইয়ের পরে যদি কোনো হিরোকে দেখি রোশান বাদে, এই দিদার ভাই হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটা হিরো, যার ব্যাপারে মানে বলতে গেলে কোনো কিছু সংকোচ করতে হবে না, কারণ তার খাওয়া পড়া কোনো কিছু নিয়ে তার কোনো ইয়ে ছিল না, শুধু শুটিং শুটিং, যে কোনো ধরনের রিস্কি শট কোনোটা আমি ইউজ করে নাই। আমি নিজে দেখেছি আমার সাথে কয়েকটা ভালো ভালো ফাইটের সিন আছে, তো উনি এত রিস্কি শট উনি নিয়েছেন, আসলে আমি অন্য কোনো হিরোকে এইভাবে দেখি নাই সাকিব ভাই বাদে। সাকিব ভাই তো সুপারস্টার, তার কথা বলার কোনো মানে ইয়ে নাই। তো আশা করছি এই মুভিটাতে দিদার ভাইয়ের একটা টার্নিং পয়েন্ট হবে, যদি আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমরা এই সিনেমার গল্পটা পৌঁছাতে পারি।
ভাইয়া, আপনার চরিত্র বিষয়টা একটু।
আমার চরিত্র হচ্ছে টনি, মানে খুব ঝাকাস একটা ক্যারেক্টার, মানে আমি পুরা হচ্ছে একদম রাফ, উল্টাপাল্টা সিক্সটি নাইন টাইপের কাজ কারবার আমার কাছে, তো দেখলে বুঝতে পারবেন। ফিল্ম ইন্ডাস্ট্রি যখন আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা তো ফিল্মটা হচ্ছে সোনালি যুগ ছিল তখন, মানে আমি চুরি করে টিকিটের টাকা ইনকাম করে হচ্ছে আমি সিনেমা দেখতে গেছি, ওই সময়টা ছিল। বাট মাঝখানে সিনেমার দশ একটা নেমে গেছিলো, আপনারা সবাই জানেন। তো আমি হোপফুল যে এবং খুবই আশাবাদী যে সিনেমাটা আবার পরিবর্তন পরিবর্তন হয়ে আসছে এবং পরিবর্তন হয়ে গেছে অলরেডি। কারণ লাস্ট দুই তিন বছর আমাদের যতগুলো সিনেমা রিলিজ হয়েছে ম্যাক্সিমাম সিনেমায় হচ্ছে মানে সুপারহিট, বাম্পার হিট হয়েছে, এবং ম্যাক্সিমাম হচ্ছে যারা লগ্নি করেছে তাদের টাকা উঠে গেছে আমি শুনেছি। টিকিট কেটে তো সাকিব ভাইয়ের ছবি অবশ্যই দেখছি। আর আমরা যখন ছোটো ছিলাম তখন তো সাকিব ভাই হচ্ছে নতুন, তো তখন আমি ম্যাক্সিমাম ছবি হচ্ছে দেখা হয়েছে যে রুবেল ভাই, হ্যাঁ মান্না ভাই আর হচ্ছে ইলিয়াস কাঞ্চন। তো এদের এদের ছবিগুলো হচ্ছে আমাদের সময় হচ্ছে এই ছবিগুলো বেশি ছিল। তারপর হচ্ছে সাকিব ভাই আসছে, ওমর ওমর সানি ভাইয়ের ছবিও আমি দেখেছি অনেক।